হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল এই সুন্দর ক্যাম্পাসটা ঘুরে দেখার, তাই আজকে অবশেষে চলে এলাম একটু সময় কাটাতে। প্রকৃতির মাঝে এই ভার্সিটিটা যেন একেবারে অন্যরকম। চারপাশে সবুজ গাছপালা, খোলা আকাশ আর বাতাসে একটা শান্তির অনুভূতি খুঁজে পাওয়া যায়। মনটা একদম ফ্রেশ হয়ে যায় এখানে আসলে। ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে দেখি পুরো ক্যাম্পাসটা। ভার্সিটির ভিতরে যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ দেখতে পাবেন, আর ভিতরে ঢুকতেই একটা শান্তিপূর্ণ অনুভূতি কাজ করে। এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রতিটি রাস্তা খুবই পরিষ্কার। এরকম রাস্তায় হাঁটলে মনটা একদমই ফ্রেশ হয়ে যায়। ভার্সিটির ভিতরে হাঁটতে হাঁটতে চারপাশের দিকগুলো দেখছিলাম, সবকিছু এত সুন্দর, এত ভালো লাগছিল যে মনটা একদম ভরে গিয়েছিল। চারদিকে সবুজ গাছপালা, খোলা মাঠ আর বিকেলের হালকা বাতাস, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন প্রকৃতির মাঝেই হারিয়ে গেছি। সত্যি বলতে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা সম্ভব না, শুধু চোখে দেখেই বোঝা যায় কতটা সুন্দর বা ভালো লাগার এই জায়গাটা। এই তো এখন আমি চলে এসেছি ভাস্কর্যের সামনে। এটা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতীক, যা আমাদের স্বাধীনতা, জ্ঞান আর গৌরবের প্রতিচ্ছবি। দাঁড়িয়ে থেকেই যেন একরকম শ্রদ্ধার অনুপ্রেরণা অনুভব করছি। বিশাল এরিয়ার এই বিশ্ববিদ্যালয়টা সত্যিই দারুণ। অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখছিলাম বিভিন্ন ভবন, ক্যাম্পাসের ভেতরের পথ আর চারপাশের সুন্দর পরিবেশ। প্রতিটা জায়গায় যেন একটা আলাদা প্রশান্তি আছে। যতই দেখছিলাম ততই মনে হচ্ছিল আরও একটু ঘুরে দেখি। সব মিলিয়ে আজকের ঘোরাঘুরি ছিল সত্যি উপভোগ্য। তারপর আমি চলে এলাম ভার্সিটির ভেতরের শহীদ মিনারের সামনে। দাঁড়িয়ে থেকে এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল, যাদের ত্যাগ আর রক্তের বিনিময়ে আমরা আজ স্বাধীনতার কথা বলি, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানালাম মনে মনে। এমন একটা স্থানে এসে যেন গর্ব আর শ্রদ্ধা দুইটাই একসাথে অনুভব করা যায়। চারপাশে এমন সবুজ আর প্রাণবন্ত পরিবেশ ছিল যে দেখে সত্যি মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। আর হাঁটতে হাঁটতে হঠাৎ একটা আমলকি গাছ চোখে পড়লো। ভাবলাম একটু দেখি কি অবস্থা, আর দেখতেই কিছু টাটকা আমলকি পেয়ে গেলাম। নিজেই গাছ থেকে কয়েকটা আমলকি পাড়ার চেষ্টা করছিলাম। আমার কাছে সেই মুহূর্তটা খুবই ভালো লাগছিল।
আমি আমি একটা পাইরা নিয়ে আমি আমার।
আমলকি আমলকি, এই তো আমলকি পারলাম কৃষি ইউনিভার্সিটিতে এসে দেখেন একবার ফ্রেশ। আসুন আসুন। আর এখানে অনেক ধরনের ফল গাছ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিচু গাছ।
ভিতরে এই দেখেন অনেকগুলো লিচু বাগান আছে। লিচুর সিজন আসলে অবশ্যই লিচু খাওয়া যাবে। আপনারা আসলে এই লিচু বাগানটা অবশ্যই ঘুরে যাবেন।
এভাবেই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে আজকের দিনটা কেটে গেল ঘুরে বেড়াতে বেড়াতে। অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, আর পুরো ক্যাম্পাসের সৌন্দর্য, প্রকৃতির শান্ত পরিবেশ সব কিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। সত্যি বলতে আজকের এই ভ্রমণটা আমার কাছে ছিল মনে রাখার মতো। আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়।